সংগ্রামী উপস্থিতি, গতকাল রাত সিলেট এমসি কলেজের ছাত্রাবাসে শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদকে সিলেট এমসি কলেজ ছাত্র শিবিরের সাধারণ সম্পাদকের নেতৃত্বে একদল সশস্ত্র সন্ত্রাসী রাতভর নির্যাতনের মধ্য দিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে হামলার প্রতিবাদে আজকে এই তাৎক্ষণিক কবি নজরুল সরকারি কলেজ ছাত্র দলের বিক্ষোভ মিছিল এবং পরবর্তী সমাবেশে উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বুয়েট বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা রাতভর নির্যাতন করে আবরারকে যেভাবে হত্যা করেছিল, ঠিক একই কায়দায় গতকাল রাতে গুপ্ত সংগঠনের সন্ত্রাসীরা আমাদের ভাই মঞ্জুরুল ইসলাম রিয়াদের উপরে হামলা করে, রিয়াজুল ইসলাম রিয়াদের উপর হামলা করে। আপনারা জানেন সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই গুপ্ত বাহিনী নানাভাবে নানা কায়দায় শিক্ষার্থীদেরকে নির্যাতন করে যাচ্ছে। একই সাথে যে সমস্ত ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো আছে, যারা এই দেশকে ধারণ করে, এই দেশকে লালন করে, এই দেশকে ভালোবাসে, সেই সমস্ত ছাত্র সংগঠনগুলোকে বিতর্কিত করার জন্য নানা ফন্দি ফিকির করছে, নানাভাবে ছাত্র রাজনীতিকে কলঙ্কিত করার জন্য দূরভিসন্ধি আসছে। পরিষ্কার ভাষায় বলি, যারা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছে, যারা এই দেশে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তাদেরকে এই দেশে রাজনীতি করার সুযোগ দেওয়া অন্যায় হয়েছে। আমরা মনে করছি মুক্তিযুদ্ধ বাংলাদেশের অস্তিত্ব, যারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে তাদের এই দেশে রাজনীতি করার অধিকার নাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে তারা নানা কায়দায় নানা ফন্দি এঁটে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশকে যারা লালন করে, যেই দলের প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা, যার ঘোষণায় বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল ছাত্র দলকে বিতর্কিত করতে চায়। আমরা মুক্তিযুদ্ধের আদর্শের শক্তি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা মুক্ত চর্চায় বিশ্বাস করি, আমরা বাক স্বাধীনতায় বিশ্বাস করি। আমরা পরিষ্কার করে বলি, যারা এই দেশে বাক স্বাধীনতার উপর আঘাত করে, যারা এই দেশে গণতান্ত্রিক চর্চার উপরে আঘাত করবে, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।
আর যারা আবরারের মতো রিয়াদ উপর হামলা করেছে, অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। পরিষ্কার করে বলতে চাই, কোন শিক্ষা প্রতিষ্ঠানে যদি সন্ত্রাস করতে চান, মব তৈরি করতে চান, আপনাদেরকে উপযুক্ত জবাব এদেশের ছাত্র সমাজ দিবে ইনশাল্লাহ। জাতীয়তাবাদী ছাত্রদল সুশৃঙ্খল রাজনীতিতে বিশ্বাস করে, অন্যের মতেরকে, অন্যের স্বাধীনতাকে বিশ্বাস করে, সকলের সমান অধিকারে বিশ্বাস করে এবং জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাম্পাসগুলোতে সাংবিধানিক যে অধিকার রয়েছে গণতান্ত্রিক চর্চার, রাজনীতি করার, সেটা প্রয়োগ করতে চায়। কোনোভাবেই ছাত্রদল কারোর সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় না, কিন্তু কেউ যদি ছাত্রদলকে বিতর্কিত করেন, ছাত্রদলের সঙ্গে ঝগড়া করতে আসেন, অবশ্যই শিক্ষার্থীদেরকে নিয়ে ছাত্রদল জবাব দিবে।